হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো আজকে হচ্ছে বৃহস্পতিবার। তো আজকে কেন জানি না মনে হলো যে না আজকে একটু ভিডিওটা করি। অনেক দিনই অবশ্য ভিডিওটা করা হয় না, অনেক দিন বলতে অনেক দিনই আর কি হয়েই গেল। কি বলো তো, এখন আর না আগের মতন ভিডিও করতে তেমন ভালোও লাগে না। আর সত্যি কথা বলতে আমার ফোনটার স্পেস না তেমন একটা ফাঁকা নেই, যার জন্য আর কি কোনো ভিডিও আর কি করে না ঠিক ছাড়া হয় না। তো যাই হোক, আজকে হচ্ছে বৃহস্পতিবার, আর তাই ভাবলাম যে আজকে একটু ভিডিওটা আর কি করেই নিই। এর আগের বৃহস্পতিবারে ছিল লক্ষ্মী পুজো। আর সত্যি কথা বলতে আমার না ভিডিও করে দেওয়ার তেমন কোনো লোক নেই, যার জন্য আজকে দেখলাম যে আমার মাসি শাশুড়ির মেয়ে এসছে, তাই ওকে বললাম যে আমার ফোনটা একটু ধরে দে। তো যাই হোক, আজকে বৃহস্পতিবার, যার জন্য একটু শাড়িটা পরে নিলাম। অবশ্য শাড়িটা তেমন পরা হয় না, তো এখন না একটু মাঝে মধ্যে আর কি একটু শাড়ি পরতে আর কি ভালো লাগে, তাই মাঝে মধ্যে আর কি শাড়িটা আর কি পরি। তো এদিকে আর কি আমি রেডি হওয়ার আগে সমস্ত কিছু গুছিয়ে থুয়ে গিয়েছিলাম, মানে স্নান করে সমস্ত কিছু রেডি করেই আর কি ঘরে গিয়েছিলাম সিঁদুরটা পরতে আর আলতাটা আর কি পরতে। যাই হোক, এদিকে আর কি আলতাটা পরে নেওয়ার ফলে দেখো ঘরটা একদম লাল লাল হয়ে গেছে। আর এমনিতেও আমাদের পুজো দিতে প্রায় এক ঘন্টা টাইম লাগে, আর আজকে হচ্ছে বৃহস্পতিবার, তো আরও টাইম লাগবে। তো দেখো অন্যদিন তো আমি তেমনভাবে আর কি ভিডিওতে আর কি দেখাতে পারি না, তো আজকে হচ্ছে দেখো আমি কীভাবে আর কি গোপালের আর কি স্নান করাই, তো সমস্ত কিছু আর কি দেখানোর চেষ্টা করব। আর অবশ্য আমরা যতই চেষ্টা করি না কেন সমস্তটা দেখানো সমস্ত দেখানোটা কিন্তু সম্ভব নয়। অন্যদিন কিন্তু গোপালকে স্নান করিয়ে থুয়ে যায় আমার যায়, কিন্তু আজকে যেহেতু একটু লেট হয়ে গেছে যার জন্য আর কি পারিনি। তো আমি বললাম যে থাক আজকে আমি আর কি স্নান করিয়ে দেবো। তো দেখো আমি আমাদের গোপাল সোনাকে কীভাবে আর কি স্নান করাই। অন্যদিন কিন্তু অনেকক্ষণ নিয়ে আর কি স্নান করাই, যেহেতু আজকে একটু বৃষ্টি হয়েছে যার জন্য আর কি বেশিক্ষণ আর কি জলে রাখিনি। তো যাই হোক, এদিকে হচ্ছে ওকে স্নান করিয়ে জামাটা আর কি পরিয়ে দিয়ে দিলাম। তারপরে আজকে যেহেতু বৃহস্পতিবার ঘট পাল্টাতে হয়, তার জন্য আর কি ঘটে একটু সিঁদুরটা দিয়ে নিলাম। আর আমি কলকাতায় থাকলে তেমনভাবে পুজো দিতে পারি না, যার জন্য আর কি আমি বাড়ি আসলে না আমারই আর কি পুজো দিতে বেশি ভালো লাগে। আর বেশিরভাগ কিন্তু আমি আর কি পুজো দিই। আর আমার জায়ের যেদিন টাইম থাকে সেদিন কিন্তু আমার জায় আর কি পুজো দিয়ে যায়, যেদিন টাইম পায় না সেদিন কিন্তু আমিই দিই। আমার পুজো দিতে না সত্যি কথা বলতে ছোটোবেলা থেকে এত ভালো লাগে কি বলবো। শাশুড়ি মা দেখো সকালবেলা অনেক ফুল আর কি নিয়ে এসছে, আর আজকে যেহেতু বৃহস্পতিবার আজকে অন্য দিনের তুলনায় আজকে কম ফুল। আচ্ছা তোমরা কি আমার গলার ভয়েস শুনে কিছু বুঝতে পারছো? হ্যাঁ, আমার ঠান্ডা লেগেছে। আর এখনকার সিজন আর কি কি বলবো, কোনটা গরমকাল কোনটা শীতকাল কোনটা বর্ষাকাল কিছুই বোঝা যাচ্ছে না, কে বলবে। এখন দেখো কত বৃষ্টি হচ্ছে, এই শীত এই গরম এই বৃষ্টি, যার ফলে সবারই কম বেশি কিন্তু শরীর খারাপ হচ্ছে। জানো তো প্রথমে না আমরা এর ওপরই আর কি ঘরটা পাততাম, কিন্তু এবার ঘট পাতার সময় দেখলাম না ওইখানটা একদম লাল হয়ে ছিঁড়ে গেছে, যার ফলে আমরা ভাবলাম যে একটা থালা কিনে এইভাবে আর কি ঘরটা পাতবো, যার জন্য আর কি এইভাবেই পাতা। পাতানোটা কি ঠিক হলো না ভুল হলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। আর গাছে দেখলাম অনেক গোলাপ ফুল হয়েছে, আর আমি একটা ভিডিওতে দেখেছিলাম যে লক্ষ্মী ঠাকুরের নাকি গোলাপ ফুল খুব প্রিয়, যার জন্য আমরা চেষ্টা করি প্রত্যেক বৃহস্পতিবারে একটা করে গোলাপ ফুল দেওয়ার। যেহেতু আমাদের বাড়ি অনেক গোলাপ ফুল গাছ আছে যার জন্য আর কি দিই। আমাদের ঠাকুর ঘরটা তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর জানো তো আজকে না অনেক দিন পর মন খুলে আর কি পুজোটা দিলাম। আর হ্যাঁ, আমার পুজো দেওয়াটা তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে কিন্তু জানিও। অনেকদিন পর এইভাবে পুজো দিচ্ছি তো নিজেকেও খুব ভালো লাগছে। তো আজকে মনে হলো যে একটু লক্ষ্মীর পাঁচালিটা আর কি পরবো, রোজ দিন আর কি পড়ি না, তো আজকে কেন মনে হলো যে না একটু পড়ি।
তো ভাবছি যে আজকে পড়বো, অন্যদিন অবশ্য না পড়লেও একটু মোবাইলে আর কি লক্ষ্মীর পাঁচালি অবশ্য চালিয়েই দিই। ছোটোবেলায় দেখতাম আমার জেঠিকে রোজ বৃহস্পতিবারে লক্ষ্মীর পাঁচালি পড়তে, কিন্তু এখন অবশ্য টাইম পায় না, কিন্তু খুব সুন্দর আর কি পড়তো, ভালো লাগতো, না দেখেই দেখতাম কত সুন্দর আর কি পড়ে ফেলতো। আর অবশ্য আমি কি বলবো, আমি তেমনভাবে আর কি পড়তে পারি না, তবু ওই বই দেখে দেখে একটু আর কি পড়ি। তো চলো পুজোটা আর কি দিয়েই নিই। আর হ্যাঁ, ভিডিও শেষে অবশ্যই কমেন্ট করে জানিও কিন্তু আজকের ভিডিওটা কেমন লাগলো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটির পাশে থেকো।
লোকে লক্ষ্মীব্রত কর প্রচলন, মিলি যত নারীর গণে, কথা ভক্তিযুক্ত মনে, নারায়ণ ইষ্ট মনে গমন করিলাম।
প্রতি।